পদ্মা সেতুর সকল আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম, আশা করি সকল দর্শক ভালো আছেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর আপডেট ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে, তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি পদ্মা সেতুর সতেরো নং স্প্যানটি। আপনি যদি পদ্মা সেতুর সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। আর ইতিমধ্যেই যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পদ্মা সেতুর সতেরো নং স্প্যান সহ পদ্মা সেতুর রোডে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাবের সর্বশেষ আপডেট ভিডিও। গেল কিছুদিন আগে পদ্মা সেতুতে যুক্ত হলো চোদ্দ নং স্প্যান। সেই সাথে আরও একটি বিষয় চলে গিয়েছে পদ্মা সেতুকে কেন্দ্র করে, যেটি পদ্মা সেতুতে মাথা লাগবে বলে একটি গুজব ছড়িয়ে গিয়েছিল সারা দেশে। সে সাথে একটি আতঙ্ক ছড়িয়ে যায় সারা দেশে। সত্যি কথা বলতে এর কোনো সত্যতা নেই। যারা আমার এই চ্যানেলকে অনেকদিন ধরে ফলো করতেছেন তারা হয়তো একটি জিনিস লক্ষ্য করছেন যে আমার এই ভিডিওগুলো খুব পদ্মা সেতুর কাছ থেকে করা হয়, কারণ এই ভিডিওগুলি সবই নেওয়া হয় যারা পদ্মা সেতুর কাজ করে তাদের কাছ থেকে। পদ্মা সেতুতে এক লক্ষ মানুষের মাথা লাগবে, এই কথা যদি সত্য হতো তাহলে সবার আগে আমাদের এই চ্যানেলে আপনাদেরকে জানানো দেওয়া হতো, কারণ এই ভিডিওগুলো নেওয়া হয় যারা পদ্মা সেতুর সাথে ডিরেক্টলি সম্পর্কিত তাদের থেকে এই পদ্মা সেতুর ভিডিওগুলো নেওয়া হয়। তাই বলতে চাই, এই গুজব শুনে কেউ বিভ্রান্ত হবেন না। গত রবিবার শেষ হয়েছে পদ্মা সেতুর পাইলিং কাজ। বাংলাদেশে যে তিনটি হ্যামার আনা হয়েছিল পদ্মা সেতু কাজের জন্য, এর থেকে দুটি হ্যামার আর আগে চলে গিয়েছে। তিন নম্বর স্প্যানটি খুব দ্রুত বিদায় নিতে যাচ্ছে আমাদের এ দেশ থেকে। এভাবেই পদ্মা সেতুর বড় একটি চ্যালেঞ্জিং কাজ শেষ হলো। পদ্মা সেতুর পাইলিং নিয়ে অনেক জটিলতা দেখা দিলেও তা পরিশেষে সমাপ্তির দেখা মিলেছে, আর এভাবেই এগিয়ে যাচ্ছে পদ্মা সেতুর কাজ। এটা গেল অন্যান্য আলোচনা। এবার ফেরা যাক সতেরো নং স্প্যানকে নিয়ে। এখন পর্যন্ত সতেরো নং স্প্যানের সব কাজ শেষ করা হয়েছে, এখন শুধু পদ্মা সেতুতে বসার অপেক্ষায়। সবকিছু ঠিক থাকলে খুব তাড়াতাড়ি বসতে যাচ্ছে সতেরো নং স্প্যানটি ষোলো এবং সতেরো নং পিলারের উপর।
পদ্মা সেতুতে যেভাবে স্রোত এবং পানি বেড়ে চলছে, এভাবে যদি বাড়তে থাকে তাহলে এই স্প্যানটি পদ্মা সেতুতে এখন যুক্ত হবে না, যুক্ত হবে আগে যে দুটি স্প্যান সংরক্ষণগারে রাখা হয়েছে সেখান থেকে এনে যুক্ত করা হবে পদ্মা সেতুতে। কারণ অতিরিক্ত স্রোতের কারণে ছত্রিশ টন ক্রেনটি যাতায়াতের সমস্যা হতে পারে, সেজন্যই পদ্মা সেতু প্রকৌশলীরা এই ব্যবস্থা গ্রহণ করেছেন। আপনারা যদি স্প্যানের ভিডিও ঠিকমতো দেখে থাকেন তাহলে একটি জিনিস হয়তোবা লক্ষ্য করছেন, আপনাদেরকে আমরা যখনই স্প্যানের ভিডিওগুলো দেখাই তখন দেখা মেলে এই হলুদ স্প্যানটির, কেননা এই হলুদ স্প্যানটি পদ্মা সেতুতে যুক্ত হবে না, এটিকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে। কারণ একটি স্প্যানে যে পরিমাণ ম্যাটেরিয়ালস থাকা দরকার তা এই স্প্যানটিতে ব্যবহার করা হয়নি, এজন্যই এটি বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এরকম পদ্মা সেতুর আপডেট ভিডিও এবং আপডেট news পেতে চাইলে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। আমরা পদ্মা সেতুর ভিডিওগুলো খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই। পদ্মা সেতুর ভিডিওটি না টেনে দেখবেন, কারণ এই ভিডিওর শেষ দিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে পদ্মা সেতুর যে রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাব ব্যবহার করা হবে সেই ভিডিওগুলো। তো আশা করছি সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনায় শেষ করছি।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।